নমস্কার বন্ধুরা, Jaya kitchen with vlog channel আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি মোচার একটি রেসিপি করব, দারুণ মোচা আর মটর ডালের খুব সুন্দর এই রেসিপিটা। তো প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখুন, নতুন বন্ধু পুরাতন বন্ধু সকলকে নিয়ে আজকে রেসিপিটি শুরু করছি। তো দেখুন মোচাটা আমি কেটে নিয়েছি। মোচাটা আমি আর কেটে দেখাইনি, কারণ আশা করি এখন সব মানে সকলেই সব কিছু করতে পারে, তো এটা কোনো নতুনত্ব নয়, সেজন্য দেখাইনি। তো মোচাটাকে বেছে নিয়ে কেটে জলে চুবিয়ে রেখেছি। আর এদিকে মটর ডালটা কিন্তু আমি তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। আপনাদের হাতে সময় যেরকম থাকবে সেরকমভাবে ভিজিয়ে নেবেন, যাতে ডালটা একটু বাটতে সুবিধা হয়। তো চলুন আমি প্রথমে মোচাটা ভাপিয়ে নেব, তার জন্য উনুনটা জেলে কড়াইটা বসিয়ে দিই। উনুনটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এবার এখানে দিয়ে দেবো মোচাগুলো। আর এভাবে একটু ভাপিয়ে নিলে মোচার ভিতর যে কষটা থাকে সেটা কিন্তু খুব সহজে বের হয়ে যায়। এবারে মোচার ভিতর দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে খুব ভালো করে ভাপিয়ে নেব। এবারে শিলপাটায় আমি ডালগুলো বেটে নেব। আপনারা চাইলে মিক্সারেও বেটে নিতে পারেন, আমার যেহেতু মিক্সার নেই সেজন্য আমি শিলপাটায় বেটে নিচ্ছি। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি কয়েকটা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কার সাথে যে পাকা লঙ্কাগুলো থাকে আমি সেগুলো দিচ্ছি, দিয়ে বেটে নেব। দেখুন ডালগুলো আমি খুব ভালো করে বেটে নিচ্ছি, মানে একদম মিহি করে বেটে নিতে হবে। তো এবারে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সমস্ত ডালগুলো আমি বেটে নেব। একইভাবে সমস্ত ডালগুলো আমি বেটে নিয়েছি। এবারে বেটে রাখা ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে হাতের সাহায্যে, এতে করে বড়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে আর খেতেও দারুণ লাগবে। তো আপনারা যতটা পারবেন মানে যেরকম মাসকালের বড়ি দেয় সেরকম করে ফেটিয়ে নিতে হবে। দেখুন ডালটা আমি খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি, আর দেখে বুঝতে পারছেন কিনা জানি না, দেখুন কতটা মানে ফুলে গেছে। এবার এই যে ভাপিয়ে রাখা মোচাগুলো ভালো করে জল থেকে চিপে এই ডালের মধ্যে দিয়ে দেব। সমস্ত মোচাগুলো ডাল মানে ডালের মধ্যে নিয়ে নিয়েছি ছেঁকে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর লঙ্কা তো দিয়ে দিয়েছি আগে আমি। এবারে খুব ভালো করে মাখিয়ে নেব।
ডালের সঙ্গে মোচাটা খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এবারে আবারও উনুনটা জেলে কড়াইটা বসিয়ে দিচ্ছি। আবার আমি উনুনটা জেলে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো ভেজে নেব। এক পিঠ একটু হতে দেবো, তারপরে উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। আর রান্না করতে করতে বন্ধুরা কারেন্টটা চলে গেল, তো তার ফলে হয়তো একটু মানে ঝাপসা দেখা যাবে, তো কিছু মনে করবেন না। এবারে খুব ভালো করে উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ভেজে নেব। বড়াগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। এই বড়াগুলো কিন্তু এমনি খেতে খুব সুন্দর লাগবে, আপনারা চাইলে কিন্তু এমনিও খেতে পারেন এভাবেই। তো কড়াই আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পরেও আবারও একইভাবে আমি পরের ব্যাচের বড়াগুলো ভেজে নেব। তো এই ব্যাচের বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোও তুলে নিচ্ছি। এবারে তরকারিটা করার জন্য আমি কড়াইয়ে আবারও একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেব। এবারে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি এখানে একটা শুকনো লঙ্কা, একটু দারচিনির টুকরো, দুটো সাদা এলাচ আর গোটা জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। তো ফোড়নটা খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নিয়েছি, এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। তো এবার এখানে দিয়ে দেবো কেটে রাখা একটু আলু। আপনারা চাইলে আলুটা নাও দিতে পারেন, তো আমি একটু তরকারিটা বেশি হওয়ার জন্য আলু এখানে দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ একটু, হাফ চামচেরও কম একটু লবণ দিয়ে আলুটা খুব ভালো করে ভেজে নেব। এদিকে আলুটা ভাজতে ভাজতে আমি এখন একটা মশলা রেডি করে দেবো। তো এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ একটু আদা বাটা, হাফ চামচ নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, হাফ চামচের কম একটু জিরে গুঁড়ো, হাফ চামচের একটু মানে যতটুকু জিরের গুঁড়ো নিয়েছি ততটুকুই একটু ধনের গুঁড়ো নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এবারে এখানে দিয়ে দেবো জল।
জল দিয়ে মশলাটা একটু ভেজে রাখবো। গুঁড়ো মশলাটা জল দিয়ে ভেজে রাখলে কিন্তু এই মশলাটা খেতে খুব সুন্দর মানে টেস্ট হয়। আলুগুলো খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবারে আলুর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এই যে মিক্স করে রাখা মশলার গুঁড়োটা। আমি তো ওখানে একটু লবণ দিয়েছিলাম, তো আবার আমি হাফ চামচ একটু লবণ দিয়ে দিলাম একেবারে। দিয়ে খুব ভালো করে এটা সেদ্ধ করে নেবো আলুগুলো, আর মশলাটাও কষিয়ে নেব।
দেখুন জলটা শুকিয়ে গেছে আর আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে খুব ভালো করে আমি মশলাটা আলুর সঙ্গে কষিয়ে নেব। তো তেল মোটামুটি ছাড়তে শুরু করেছে, আর একটু ভালো করে তেল ছাড়লে আমি এখানে জল দিয়ে দেবো পরিমাণ মতো। তো এই যে আপনারা দেখে বুঝতে পারছেন কি না যায় না, তেলটা ছেড়ে দিয়েছে একদম, মানে মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। আমার মশলাটা আলুর সঙ্গে খুব ভালো করে কষানো হয়ে গেছে। মোবাইলে কতটা বুঝতে পারছেন জানি না। তো এবারে এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো যতটা প্রয়োজন আর কি। মানে এখানে খুব বেশি ঝোলও হবে না, আবার একটু ঝোল ঝোলও রাখতে হবে, কারণ যেহেতু বড়াগুলো পড়বে এখানে ঝোলটা টেনে নেবে। তো আমি এই পরিমাণ মতো জল দিলাম। আপনারা যদি ঝোল খেতে পছন্দ করেন তবে আর একটু দিতে পারেন। তো ঝোলটা খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলো। আর বড়াগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না বন্ধুরা, তাহলে কী হবে বড়াগুলো ভেঙে যাবে। তো এই যে বড়াগুলো আমি দিয়ে দিলাম ভেজে রাখা। এবারে খুব ভালো করে আবারও ফুটিয়ে নিচ্ছি দু তিন মিনিট মতো। তো বড়াগুলো দিয়ে দু তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবারে এখানে সামান্য একটু মানে নামানোর আগে একটু ঘি দিয়ে দিচ্ছি আমি। ঘি দিয়ে আমার রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। আর বন্ধুরা এখানে আমি একটু চিনি দিয়েছিলাম, তো সেই ভিডিওটা কেটে গেছে কোনো কারণে, তো আপনারা একটু চিনি দিয়ে দেবেন, খেতে খুব ভালো লাগে। আর এই যে দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো রেসিপিটা একদম আমার তৈরি। তো অসাধারণ লাগে কিন্তু এই মোচার, এভাবে একবার খেয়ে দেখবেন। আর নতুন বন্ধু যদি আজকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমিও আপনাদের সবার পাশে থাকার চেষ্টা করব, মানে থাকবো। আর পুরাতন বন্ধু যদি দেখে থাকেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সেটা শেষে একটা লাইক দেবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখাবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে।